বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের অনুশীলনী তিন পয়েন্ট একের তিন ও চার নং প্রশ্নের সমাধান করে দেব। তার আগে বলি, এই দুইটা যে আমি প্রশ্ন উঠাছি, এই প্রশ্নের সমাধান করতে তোমাদের মূলত এই তিন নম্বর এবং চার নম্বর অনুসিদ্ধান্ত দরকার হবে। তো এই অনুসিদ্ধান্তটা কি দেখো, A plus B whole square সমান সমান কি লেখা যায়, A minus B whole square plus four A B. আর চার নম্বরে A minus B whole square সমান লেখা যায় A plus B whole square minus four A B. হ্যাঁ, এই দুইটা অনুসিদ্ধান্ত জানলে আমাদের তিন ও চার নং প্রশ্নের সমাধান খুব সহজেই হয়ে যাবে। হ্যাঁ, তো তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আসলে দেখো তাহলে খুব সহজে এবং এই তিন ও চার নং প্রশ্নের সমাধান তোমরা নিজেরাই করতে পারবে। তো দেখো আমি এটা সমাধান করে দিই, আমি তুলে রেখেছি। এই যে দেখো তিন নঙ্গে কি বলেছে, এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। তাহলে আমাদের দেখো আমরা অনুসিদ্ধান্ত কি জানি, এ প্লাস বি বের করতে হলে প্লাসের মান বের করতে হলে আমাদের অবশ্যই মাইনাসের মান আগে লিখতে হবে, A minus B whole square, তাই না? দেখো উদ্দীপকে আমাদের মাইনাসের মান দেওয়া আছে এ মাইনাস বি। হ্যাঁ, তাহলে দেখো আমরা লিখি দেওয়া আছে A minus B, A minus B সমান ফোর এবং এ বি সমান সিক্সটি। তাহলে যেহেতু এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলেছে তাই জন্য আমরা প্রদত্ত রাশি ধরলাম। প্রদত্ত রাশি কি, A plus B, A plus B. তো আমরা এ প্লাস বিকে হোল স্কোয়ার লিখতে পারি, কারণ আমরা অনুসিদ্ধান্ত বা সূত্রে ফেলবো। তাহলে দেখো এই অনুসিদ্ধান্তটা আমরা কি জানি, আমরা জানি A plus B whole square সমান লেখা যায় A minus B whole square plus four A B, এটা আমরা জানি। হ্যাঁ, তো দেখো এ মাইনাস বি এর মান কত, এ মাইনাস বি এর মান ফোর, লিখে দাও ফোর, এখানে হোল স্কোয়ার আছে দিয়ে দাও হোল স্কোয়ার, প্লাস আছে প্লাস, ফোর আছে ফোর, এখানে গুণ আছে গুণ দিয়ে দাও। এখন দেখো এখানে এ বির মান লিখে দাও, হ্যাঁ লিখে দিলাম। এখন যে কাজ করতে হবে আমাদের, ফোরের উপর স্কোয়ার আছে মানে ফোর দুইবার গুণ আছে, এভাবে ফোর গুণ ফোর তাহলে হয় কত দেখো চার চারে ষোলো, লিখে দাও ষোলো, প্লাস আছে প্লাস, শূন্য দিয়ে ফোরে গুণ করলে শূন্য, চার ছয় চব্বিশ, তাহলে দেখো হয় দুইশো চল্লিশ আর ষোলো যোগ করলে হয় দুইশত ছাপ্পান্ন। ঠিক আছে, এখনও আসলে আমরা এ প্লাস বি এর মান পাইনি, আমরা আসলে পেলাম এটা এ প্লাস বি হোল স্কোয়ারের মান। তাহলে এখন তোমরা লিখতে পারো, দেখো যে আমরা এখন বলতে পারি যে এখানে এই পক্ষ যদি তোমরা টানতে তাহলে বা লিখতে, এই পক্ষ আমি টানিনি, এখন আমি এখানে লিখবো দেখো এই পক্ষটা কি আছে, এ মাইনাস বি, হ্যাঁ সমান কি লেখা যায়, অতএব এ মাইনাস বি সমান লেখা যায় দেখো রুট ওভার, এই যে এখানে স্কোয়ারটা ছিল, এ সরি এটা প্লাস না, দেখো এখানে স্কোয়ারটা ছিল, স্কোয়ার আমরা কি করলাম, এই পক্ষ আমরা পক্ষান্তর করলাম, আর বামে ছিল ডানে দিলাম, তাহলে কি হয় দেখো রুট হয়ে যায়। তাহলে দুশো ছাপ্পান্ন আছে দিলাম, সমান সমান লেখা যায় দুশো ছাপ্পান্নের উপর যদি আমরা তাহলে হয় বর্গমূল করি, মানে অর্থাৎ রুট করি, তাহলে হয় ষোলো। হ্যাঁ, যেহেতু এখানে আমাদের স্কোয়ারটা ছিল সেহেতু আমরা স্কোয়ারটা বাম থেকে ডানে দিয়েছি, তাহলে আমরা এখানে বলতে পারি যে প্লাস মাইনাস ষোলো। হুম, এটাই আসলে আমাদের অ্যান্সার। হ্যাঁ, খুবই সহজ ছিল। এখন দেখো আমরা পরেরটার সমাধান দেখব। এটা আসলে অত্যন্ত সহজ ছিল। তার আগে বলি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আমি যদি তোমাদের অঙ্ক করিয়ে দিই তাহলে খুব সহজে তোমরা তোমাদের ইউটিউবের নোটিফিকেশানে পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি যে সহজভাবে তোমাদেরকে অঙ্ক করে দেব, অঙ্কগুলো তোমরা খুব সহজে পেয়ে যাবে। হ্যাঁ, তো দেখো আমরা পরের প্রশ্নের সমাধান দেখি কি বলা আছে। দেখো এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান এইটিন এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো। তাহলে আমরা দেখো লিখি, দেওয়া আছে A plus B, A plus B সমান নাইন এম এবং দেখো এবং এ বি সমান কত দেওয়া আছে এইটিন এম স্কোয়ার। হুম, বলেছে এটা হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো। তাহলে মান নির্ণয় করতে হবে আমাদের এটা। তাহলে লিখি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেখো এ মাইনাস বি, আমরা এ মাইনাস বি কে লিখতে পারি A minus B whole square, কারণ আমরা সূত্রে ফেলবো। হ্যাঁ, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের তোমরা সূত্র বা অনুসিদ্ধান্ত যেটা সেটা কি জানো, অনুসিদ্ধান্ত আমরা জানি A plus B whole square minus four A B. হ্যাঁ, এখন এ প্লাস বি এর মান কত দেখো নাইন এম, তাহলে লিখবো আমরা নাইন এম, হোল স্কোয়ার আছে দিয়ে দাও হোল স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, ফোর আছে ফোর, এখানে ইন্টু আছে দাও ইন্টু এ বির মান কত দেখো এইটিন এম স্কোয়ার। হুম, তাহলে এখন দেখো আমরা যদি নয়ের উপর স্কোয়ার করি তাহলে নয় নয় গুণ করলে হয় একাশি, এবং এম এর উপর স্কোয়ার আছে দিয়ে দাও এম স্কোয়ার, মাইনাস আছে মাইনাস। এখন আমরা দেখো এটা গুণ করব, আচ্ছা চার আসছে, আচ্ছা বত্রিশ, বত্রিশের দুই হাতে থাকে কত বলো, হাতে থাকে আমাদের তিন, চার এককে চার, চার তিন কত হয় বলো সাত, তাহলে এত এম স্কোয়ার। ঠিক আছে, এখন যে কাজ করতে হবে আমাদের দেখো এই একাশি এম স্কোয়ার থেকে যদি আমাদের বাহাত্তর এম স্কোয়ার যায় তাহলে কত থাকে দেখো দুই আছে কত হলে এটা এগারো ধরো, হ্যাঁ এগারো থেকে যদি দুই যায় তাহলে থাকে নয়, তাহলে থাকে কত বলো নয়, এবং হাতে থাকে এক, তাহলে সাত রেখে আট, আট আট মিলে গেলে শূন্য। ওকে, বামে শূন্য দিতে হয় না, তাহলে আমরা লিখবো nine M square, nine M square. হ্যাঁ, তাহলে একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার গেলে থাকে নাইন এম স্কোয়ার। হ্যাঁ, এখন আমরা যেহেতু এখানে হচ্ছে না তো এখানে লিখি দেখো, এখন আমাদের আসলে A minus B whole square মান পেয়েছি। আমাদের তো বলেছে যে এ মাইনাস বি এর মান নির্ণয় করো, তাহলে আমরা কি করব, এখানে দেখো কি ছিল A minus B whole square ছিল, এটা ছিল কি বামে, আমরা এখানে পক্ষ টানিনি, তোমরা যদি পক্ষ টানি এভাবে লিখতে পারতে বা A minus B whole square, হ্যাঁ প্রত্যেকটাতে এভাবে লিখতে পারতে A minus B whole square, এভাবে সবগুলো লিখতে পারতে। আমি যেহেতু পক্ষ টানিনি এই জন্য বা দিইনি। এখন দেখো তবুও তো এটা বাম পক্ষ, তাই না? এখন এখানে দেখো বামে স্কোয়ার আছে, তাহলে আমরা যদি এই স্কোয়ারটা ডানে দিই তাহলে কি হবে, অবশ্যই এটা রুট হয়ে যাবে। তাহলে দেখো অতএব আমরা লিখতে পারি এ মাইনাস বি সমান কত, দেখো নাইনের উপর যদি আমরা নাইন এম স্কোয়ারের উপর যদি আমরা রুট করি তাহলে কত হয়, নাইন এম স্কোয়ারের উপর রুট করলে আমাদের থাকে কত বলো, এখানে বা দিতে পারো, হ্যাঁ দিলাম বা, তাহলে দেখো থাকে কত, এখানে যদি আমরা এই উপর যদি আমরা রুট করি থাকে থ্রি। যেহেতু এখানে আমাদের এই বর্গ ছিল, দেখো এই বর্গটা ছিল এখানে ছিল, আসলে এই বর্গটা যখন আমাদের কি হয়ে যায় বলতো, বাম পক্ষ থেকে ডানে যায়, তাহলে আমরা এটা লিখতে পারি প্লাস মাইনাস, তাহলে এটা হলো কত প্লাস মাইনাস থ্রি এম, এটাই আসলে অ্যান্সার। অতএব এ মাইনাস বি সমান প্লাস মাইনাস থ্রি এম, এটাই আসলে অ্যান্সার। বা তোমরা লিখতে পারো যে নির্ণয় মান, এভাবে লিখতে পারো, অতএব নির্ণয় মান, নির্ণয় মান এ মাইনাস বি সমান সমান প্লাস মাইনাস থ্রি এম, হ্যাঁ এটা লিখতে পারো, খুব সহজ ছিল। হ্যাঁ, পরবর্তীতে আরও অঙ্ক আমি করিয়ে দেব। এই অঙ্কগুলো পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ তোমাদের।